আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালোই আছি। এই যে সকাল সকাল কাজ শুরু করে দিলাম, কি আর করার, আমরা যারা গৃহিণী আছি কোনো ছুটি নাই। দেখেন এত কষ্ট করে বাড়ি থেকে এসে তাও কোনো ছুটি নাই, কাজ আর কাজ। বাসার তো খুব করুণ অবস্থা, 3-4 দিন ধরে তো কোনো রোদ্দুর নাই। তো কাজ করে নিচ্ছিলাম। এইদিকে দেখি যে পাখিগুলার অবস্থাও খারাপ, পরিষ্কার করা হয় না। মেবি 14 দিন বাড়ি থেকে আসছি, 14 দিন তো অবস্থা খুব খারাপ, পরিষ্কার করতে আসছি। তো দেখলাম অনেকগুলা ডিম দিয়েছে পাখিতে। আবার দেখেন খাবারের কি অবস্থা, সামিউলের বাবা দেখেন কি করে রেখেছে, খাবার দিয়েছে। তো সরাই দেখি, খাঁচা সরাই দেখি, এইগুলা খাঁচার নিচে সব জমা হয়ে আছে। তো অর্ধেকই কিন্তু পাখি খায়নি, ফেলে দিয়েছে। তো এগুলো একটু ঝেড়ে নিব আর কি কুলা দিয়ে। এই যে কুলা দেখছেন অনেকগুলা ঝাড়ছি, বাকিটাও ঝেড়ে নেব। আর এইদিকে দেখেন আমার দুইটা পাখি মারা গেছে, দেখে খুবই খারাপ লাগছিল, একেবারে শক্ত হয়ে গেছে মরে যেয়ে। তো ওর আব্বু তো সেইভাবে যত্ন নিইনি, কারণ আমি তো বাড়িতে থাকলে সেইভাবে যত্ন নিই, মানে বারবার যাই দেখি, খাবার দিয়ে দিই, পানি চেঞ্জ করি। ওর আব্বু সকালে চলে যায় আর রাত্রে আসে, এই জন্য আর কি ওইভাবে মরে পড়েছিল। অফিস থেকে এসেই নাকি দেখে ওইভাবে মরে আছে। তো কি করার, তো ছবি দিয়েছিল সেটাই আর কি শেয়ার করলাম। আর এখন এই যে বেডশিট সব মানে গরম পানি করে হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছি সব কাচার জন্য। আর এই যে এরপরে অবস্থা খারাপ, ময়লা সব পড়ে আছে, প্রচুর ধুলা, শীতের সময় ওইভাবে বোঝা যায় না, প্রচুর ময়লা পড়ে। তো ভালোভাবে মুছে নিয়েছি। এখন একটু ভাবলাম ফ্রিজটা চেক করি, কারণ আমি তো জানি যে অর্ধেক খাবার খাবে অর্ধেক খাবে না। দেখেন কত সুন্দর করে বক্সে করে রেখে গিয়েছিলাম, একটা বক্সও নেই, শুধু গরম করে খেয়েছে। আর এ বাটিতে ও বাটিতে করে করে রেখে দিয়েছে যা সামনে পেয়েছে। তো সব অর্ধেক অর্ধেক খেয়ে ওইভাবেই রেখে দিছে, একটু যে ফেলে দিবে সেটাও এতটা অলস, সেটাও করিনি। এই যে ছোটো মাছ চচ্চড়ি করে রেখে গেছিলাম, হাড় হয়ে গেছে। এইদিকে মরিচ রেখে গেছিলাম, মরিচগুলো মাশাল্লাহ একেবারেই ভালো আছে, ভাবিছিলাম মনে হয় পচে গেছে, তো দেখি যে না, তলে টিস্যু পেপার দিয়ে রাখছিলাম, তো অনেক টাটকা আছে, অনেক দিন আর কেনা লাগবে না। তো প্লিজ আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার ফোনে চলে যাবে, সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো এই যে সব বের করে নিচ্ছিলাম। তো দেখেন এইখানে লাল শাক কি হয়ে গেছে বলেন তো, কালা শাক, কালা শাক হয়ে গেছে একেবারে। দেখেন অবস্থা কি, সবগুলা আমার এখন ফেলতে হবে। একটু ফেললে কি হতো, এতটা অলস, কিচ্ছু করতে চায় না বাসায়, শুধু অফিস করেছে, এসেছে, খাইয়ে দেয়ে ঘুমাইছে, আর কিছু না। তো এই যে রান্নাঘরে এসে দেখি পেঁয়াজগুলো মাশাল্লাহ একেবারে পেঁয়াজের কালি হয়ে গেছে। আমরা পেঁয়াজের কালি বলি, পেঁয়াজের ফুল বলি, যাই হোক, আর বাজার থেকে আমার কেনা লাগবে না, এইগুলা দিয়েই এই মাস চালাবো ভাবছি। তো দেখেন অবস্থা কি। তো এগুলো কিন্তু সত্যি আমি ফেলিনি, সকালে গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমি সকালে ভাজি করে নিয়েছিলাম আর কি ফুলকপির সঙ্গে। পরে কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছি, অনেক ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম একটু খাজা খেয়ে নিই, তিলের খাজা। তো এগুলো তো আমরা সবাই কম বেশি খেয়েছি, অনেক মজা কিন্তু। এটা কিন্তু কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। তো কুষ্টিয়ায় গিয়েছিলাম, তো তিলের খাজা বাড়ি থেকে আর কি নিয়ে আসছি। তো ভাবলাম যে এগুলো একটু খেয়ে নিই, খেতে কিন্তু সেই মজা। তো খাওয়া দাওয়া করলাম, পরে আর কি সারা দিন কাজ করছি, অনেক কাজ করছি। কাজ করতে করতে দেখি যে সন্ধ্যা হয়ে গেছে। এরকম সারাদিন অনেক কাপড় চোপড় কাচছি আর কি, ঘর বারান্দা পরিষ্কার করছি, মুছছি, সব করে সময় পাইনি রান্না করার, যেহেতু সামিউলের বাবাও বাসায় আসবে না দুপুরে খেতে। টুকটাক যা ছিল আমি আর আমার ছেলে খেয়ে নিয়েছি। আর এই যে পরে রাত্রে রান্না করতে আসছি। এই যে রান্নাঘরটা কিন্তু আমার একটু অন্ধকার, প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, একটু দয়া করে ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই যে মাংস রান্না করব আচ্ছা, নতুন আলু দিয়ে। আলুগুলা কিন্তু আমি আস্তই রেখেছি, যেহেতু ছোটো ছোটো আলু, আর ছোটো মাছ রান্না করব বলে আমি এখানে একটা আলু আর একটা মূলা কুচি করে নিয়েছিলাম। পরে দেখি কি ভিজানোর পরে যখন মাছটা ছেড়ে গেছে আর কি, তখন দেখি যে ছোট মাছ না, ওইগুলো ছিল বাটা মাছ। তো ভাবলাম যে রাত্রে যেহেতু খাবো, মাংসটা হলেই হয়ে যাবে, আর বাটা মাছটা একটু ভালো করে মুচমুচ করে ভেজে নিই, তো এটা দিয়েই রাত্রে হয়ে যাবে। এজন্য আর ছোট মাছ আর কি চচ্চড়ি করলাম না, মাংসটাই রান্না করে নিব। তো যা বলছিলাম, প্লিজ আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দয়া করে, আর ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ রান্নাঘরটা আমার একটু ছোট, তারপরেও একটু অন্ধকার, লাইট জ্বালিয়েছি কিন্তু তেমন একটা আলো পড়ে না, অপোজিটে লাইট। তো যতটুকু পেরেছি আর কি শেয়ার করেছি, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর পুরো ভিডিওটা একটু কন্টিনিউ করবেন ছোট্ট একটা লাইক দিয়ে। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার আপু ভাইয়ারা, অনেক ভালো লাগে। কিন্তু কেন জানি আমার ওয়াচ টাইম বাড়ছে না, কেন আমি জানি না, খুব খারাপ লাগছিল, কেন জানি না। কারণ বাড়িতে যাওয়ার আগে যেমনটা দেখে গেছিলাম, দেখি যে হালকা কিছু বাড়ছে, তেমন একটা না, খুবই কম ওয়াচ টাইম। তো এই দিক থেকে মনটা অনেক খারাপ লাগছিল যে সবাই দেখি কত কমেন্ট করে, কত সুন্দর আপুরা ভাইয়ারা বলে অনেক ওয়াচ টাইম, কিন্তু আমার কিন্তু একেবারেই ওয়াচ টাইম নেই বললেই চলে। তো এই জন্য আমি কিন্তু ভয়ে ওয়াচ টাইম দেখি না, যে দেখলে মন খারাপ হয়ে যাবে। অনেক দিন পরে পরে চেক করি, তারপরে ওয়াচ টাইম দেখি যে একেবারে কম, এজন্য মনটা খারাপ হয়ে যায়। আর আপুরা ভাইয়ারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে মনটা জুড়িয়ে যায় আপনাদের কমেন্ট পড়লে। অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমি কিন্তু যার ভিডিওটা দেখি পুরো দেখে তারপরে একটা কমেন্ট করে আসি, না দেখলে শুধু শুধু একটু দেখেই যে কমেন্ট করব সেটা কিন্তু করি না, পুরোটা দেখে। তো দেখেন আমি মাংসটা যখন কষাচ্ছিলাম দেখি ভিতরে একটা মাছ চলে আসছে, মানে একসঙ্গেই রেখে দিয়েছিলাম ভালো করে ধুয়ে, বুঝতে পারিনি। তো ভালোভাবে আর কি মাছটাও কষানো হয়ে যাচ্ছিল, পরে দেখে আর কি করার, ধোয়া ছিল সমস্যা নেই, পরে আর কি তুলে নিয়েছি।
তো আজকে কিন্তু দেশি মুরগি রান্না করছি। তো এই যে মাংসটা প্রায় হয়ে এসেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দিব। আর অনেক কষ্ট হয়েছে সারাদিন, আসলে বাড়ির থেকে আসলে যে কি অবস্থা হয় ঘরে, মনে হয় ঘরে দেখলে যে কয় যুগ যে আমি ঘরে ছিলাম না, কত যুগ পরে এই বাসাতে আসছি, মনে হয় যে ভূতের রাজ্যে আসলাম এরকম। ঘরের অবস্থা খুব খারাপ ছিল, দেখেই তো আমার খুব খারাপ লাগছিল। পরে আর কি করার, কিছু না বলেই কাউকে কিছু বলিনি। কাউকে বলার ভিতরে সামিউলের বাবাই একা ছিল, তাই যে অবস্থা করে রাখছে কিছুই বলিনি, না বলে নিজের কাজ নিজেই করে নিয়েছি। কি আর করার, অনেক কষ্ট হয়েছে, অনেক ঠান্ডা। আপনাদের দিকে কেমন ঠান্ডা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এইদিকে তো 4 দিন রোদই উঠিনি। আমি এই 2-3 দিন ধরে কাপড় চাপড় কেচেই শেষ করতে পারছি না, কাচ্ছি তারপরও শুকাচ্ছে না, 3-4 দিন ধরে ছাদের উপরেই আছে ওইভাবে। কি আর করার, এত নোংরা অবস্থায় থাকা সম্ভব না। তারপরেও ঠান্ডাতে কাজ শুরু করে দিয়েছি, প্রতিদিন এক এক বালতি করে কাপড় কাচছি, সেইগুলো আর শেয়ার করা হয়নি তাড়াহুড়া করে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই যে আমার খাবার রেডি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।